হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা। আজকে একটা আমার খুবই জীবনের, মানে বলতে পারেন এতদিনের ট্রেডিং কেরিয়ারে এই প্রথম একটা অ্যাচিভমেন্ট, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন ধানের তরফ থেকে একটা সুপার ট্রেডার গিফট বক্স আমাকে পাঠানো হয়েছে আজকে কিছুক্ষণ আগে। তো এখানে আমার একটা কার্ড আছে, যেটা কিনা বেসিক্যালি রেফারেল কার্ড একটা। তো এখানে ওই ধানের অ্যাকাউন্ট, আমার রেফারেলের কার্ড এটা। তো দেখতে পাচ্ছেন এখানে আমার নাম দেওয়া আছে। বেসিক্যালি একটু অসুবিধা হচ্ছে, বাট এই যে, তো this is my card. যাই হোক, একটু দেখতে অসুবিধা হচ্ছে। এখানে একটা আমাকে পাঠিয়েছে একটা কিছু চিঠি, যেটা কিনা টিম ধানের তরফ থেকে। আর এখানে একটা সুপার ট্রেডারের ব্যাজ আছে, যেটা কিনা দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাচ। এই ব্যাচটা বুকে লাগিয়ে রাখার জন্য সাপোজ। আর এর ভিতরে আরও কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, যেমন এইটা, এটা হচ্ছে ব্যাগের ট্যাগ, কোথাও ঝুলিয়ে রাখার জন্য সুপার ট্রেডারের ট্যাগ। এটা হচ্ছে ওই রেফারেল কার্ড যেটা দেখালাম, তারই কিছু কাগজের কার্ড, যেটা কিনা আমি কিছু জনকে দিতেও পারি। এছাড়াও এখানে আছে বেসিক্যালি একটা thank you, এই যে গিফটটা এসেছে আমার, সেটার জন্য একটা hello super trader, hello super ট্রেডারের একটা কার্ড, মানে এটা দেখতে পাচ্ছেন। ফোকাসে একটুখানি প্রবলেম হচ্ছে কারণ আমি ফোনেতে ভিডিও করছি, তো এইটা। আর হচ্ছে এছাড়াও এখানে কিছু স্টিকার আছে, যে স্টিকারগুলো আমার খুবই পছন্দ হয়েছে, তো আপনাদেরকে দেখাই। এখানে বেশ কিছু কোটেশন রিলেটেড স্টিকার আছে, যেমন ট্রেডার অন বোর্ড। এছাড়াও এই যে স্টিকারগুলো, এগুলো সবই মার্কেট রিলেটেড স্টিকার, যেমন ইট, স্লিপ, ট্রেড, রিপিট, এছাড়াও চায়, চার্টস, মার্কেট এক্সেট্রা। খুবই মানে সুন্দর সুন্দর খুব স্টিকার আছে। এছাড়াও লাস্ট যে আইটেমটা আছে সেটা হচ্ছে একটা ট্রেডার ডায়েরি। এটা দেখাই আপনাদেরকে, ধানের তরফ থেকে পাঠানো। আমার এখনও পর্যন্ত সবথেকে বেস্ট লেগেছে যে গিফটটা, সেটা হচ্ছে এই ডায়েরিটা, ঠিক আছে। এই ডায়েরিটা বেসিক্যালি এত সুন্দর, মানে আমি এরকম মানে ধানের তরফ থেকে পেয়েছি বলে শুধু নয়, এখানে ওই ট্রেডার্স অ্যানথিম যেটা আছে ইউটিউবে আপনারা সার্চ করলে দেখতে পারেন, হাম ট্রেডার কেহলাতে হ্যাঁ বলে একটা গান, মানে টাইপস অফ ওই টাইপের আছে, তো মেড ফর ট্রেড। এছাড়াও এখানে যেটা আছে কিছু রুলস আছে ট্রেডার্সদের, যে stay discipline, don't over trade, ভাও ভগবান সে, always stick to plan, etcetera etcetera, আরও অনেক কিছু আছে যেগুলো আমি আপনাদেরকে সাইকোলজি ঠিক করানোর জন্য বলি। বাট এইটা, এটা হচ্ছে ট্রেডিং জার্নাল মেনটেন করার জায়গাটা, ঠিক আছে। যে এখানে আপনি কোন স্ক্রিপ্টে নিয়েছেন, মানে কিসে ট্রেড নিয়েছেন, কটার সময় ট্রেড নিয়েছেন, লং না শর্ট, মানে বাই করেছেন না সেল করেছেন, entry price, quantity, S L, target price, exit price, exit time, risk to reward ratio, P N L মানে প্রফিট হয়েছে না লস হয়েছে, পার্সেন্টেজ অফ অ্যাকাউন্ট রিস্ক মানে কত পার্সেন্ট আপনি রিস্ক নিয়েছেন, এক পার্সেন্ট, দেড় পার্সেন্ট না দু পার্সেন্ট। আর এছাড়া Did I follow my rules, আমি কি আমার রুলস ফলো করেছি? তো এই তিন চারটে জিনিস এত সুন্দর করে সাজানো আছে এবং ওভারঅল আপনি এখানে ডেট, ডে এরকম অনেক কিছুই দেখতে পারেন। মানে আপনার স্টার্টিং অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনি যবে থেকে ট্রেড শুরু করেছেন তখন আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল, এরপরে টোটাল ব্রোকারেজ আপনি কত দিয়েছেন, ক্লোজিং অ্যাকাউন্ট ব্যালেন্স, যে প্রফিট হয়েছে না লস হয়েছে সেটা আপনি এখানে লিখতে পারেন। খুব দারুণ লেগেছে আমার এই ডায়েরিটা পার্টিকুলার। এই ডায়েরিটা জাস্ট আমি মানে এই ডায়েরিটার ফ্যান হয়ে গেছি, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা গিফট যেটা কিনা dhan আমাকে পাঠিয়েছে এবং আমার তো খুবই ভালো লেগেছে। আপাতত এটা শেয়ার করে দিলাম আমি আপনাদের সাথে। আমার সত্যি বলতে এটা একটা অ্যাচিভমেন্ট বলা যায়, ঠিক আছে। তো আমার খুবই ভালো লেগেছে আর thank you team dhan আমাকে এই গিফটটা পাঠানোর জন্য।